নমস্কার, তোমরা আমাদের khushir khobor দিয়ে যা যারা ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। এই যে একটা মানুষ এখানে শুয়ে রয়েছে, এনাকে আমরা পেয়েছি অনেক দূর থেকে, আমরা দেখলাম। তো দেখার পরে এ দেখছি এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু জানি না একে আমরা কতটা পরিবর্তন করতে পারবো আর পারবো কিনা, সে জোর জবরদস্তি করবে কিনা। তো তার সামনে গিয়ে পুরো কথা বলে দেখলে বুঝতে পারবো সে কতটা জোর জবরদস্তি দেখাবে কিনা। নমস্কার প্রভু।
বলো।
নমস্কার, ভালো আছো?
আচ্ছা, ঠিকই আছে।
ভালো আছো? ঠিক আছো? উঠে বসো, তোমার সঙ্গে একটু কথা বলবো। বলছি তোমার বাড়ি কোথায়?
বাড়ি জামালপুর।
জামালপুর।
হ্যাঁ,
তো জামালপুর থেকে তুমি এটা কোন স্টেশনে আছো মনে আছে তোমার?
একটু মেদিনীপুর দমদম।
এটা মেদিনীপুর দমদমে আছো।
হুম
এ পুরো মানসিক ভারসাম্যহীন, এ রয়েছে দমদম স্টেশনে। এনাকে জিজ্ঞাসা করলাম কোন স্টেশনে আছো, বলছে মেদিনীপুর দমদম।
হুম
এটা হচ্ছে দমদম স্টেশন।
হুম হুম
আর তোমার বাড়ি জামালপুর। জামালপুরের বাড়িতে কে কে আছে?
বাড়িতে যাচ্ছে ছেলে পেলে।
বাড়িতে ছেলে মেয়ে আছে?
হুম হুম।
বিয়ে করেছো তুমি? পরিবার আছে?
না, পরিবার বাপের বাড়িতে।
পরিবার বাপের বাড়িতে। তা তুমি এরকম ঘুরে ঘুরে দিন কাটাচ্ছ, ভালো লাগছে?
তাই পাওয়া যাচ্ছে না।
খাওয়া দাওয়া করেছো সকাল দিয়ে কিছু?
না, খেয়েছি অল্প।
খাওয়া দেয়নি কেউ, তাই তো?
হুম হুম
শোনো না কি বলছি, তোমাকে দেখে খুব ভালো লাগলো আমার, ঠিক আছে?
হুম
তুমি কত সুন্দর শুয়েছিলে, তোমাকে দেখে খুব ভালো লাগলো, এর জন্য তোমার কাছে আসলাম, তোমাকে যদি কিছুটা পরিবর্তন করতে পারি, ঠিক আছে?
হুম হুম
তুমি তো খাওয়া দাওয়া করোনি বললে, তাই তো? আমাদের সাথে চলো, হ্যাঁ, ভালো ছেলের মতন আমাদের সাথে চলো তুমি। তোমাকে আমরা নিয়ে গিয়ে, তোমার চুল দাড়ি অনেক বড় হয়ে গেছে বুঝেছো, স্টেশনেই তোমাকে নিয়ে স্টেশনেই চুল দাড়ি কাটাবো, তারপর স্নান করিয়ে ভালো খাওয়া দাওয়া দেবো, জামা প্যান্ট কম্বল সব দেবো, হ্যাঁ ঠিক আছে?
হুম হুম।
চলো আমাদের সাথে। তোমাদের স্টেশন সামনে জল আছে, ওখানে চলো, ঠিক আছে? তোমাকে, হ্যাঁ তোমাকে কোনো জায়গায় নেবো না আমরা, তোমাকে এখানেই নেবো, এখান দিয়ে ছেড়ে দেবো, ঠিক আছে?
ও কোতলা। হুম
চলো। এ কথা শুনেছে আমাদের, কথা বলা মাত্র সে উঠে যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছে। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, আর আমাদের সাথে থাকো। এরকম মানুষ দেখলে যারা যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ আছে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। ওদের ব্যাগগুলো একটু ধরে নিতে পারবে না। এই দীর্ঘদিন ধরে ঘোরার ফলে তার আজকে এই অবস্থা। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, আর আমাদের সাথে থাকো। এনাকে আমরা এখন নিয়ে যাচ্ছি সামনের দিকটায়, কেন সামনের দিকটা ওখানে জল জল আছে সামনের দিকটা, আর পিছন দিকটা জল নেই। যদি জল না পাই স্নান করানোর সময় জলের দরকার হয়। তোমরা যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো। এনার বাড়ি জামালপুর বলেছে। তো একবার দেখো অনেকে আমরা ওখান দিয়ে নিয়ে আসলাম, উনি ওখানে শুয়েছিল, এই একবারেই বুঝতে পেরেছে, কোনো ঝামেলাঝাটি করেনি। আর তার হাতের যে ব্যাগটা, ব্যাগটা আমি বললাম আমাদের ছেলেদের যে ধরে নিতে, কেন ব্যাগটা অনেকটা ওয়েট আছে, জানি না কী কী আছে। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। তো ওনাকে আমরা নিয়ে আসলাম ওখান দিয়ে, দেখতেই তো পারলা তোমরা, ওখান দিয়ে নিয়ে আসলাম, দেখতেই তো পারলে তোমরা। এখন এনাকে আমরা বসাবো এক জায়গায়, বসিয়ে পুরোটা পরিবর্তন করাবো। তার মাথার অনেক বড় বড় চুল হয়ে গেছে, দাড়ির অবস্থাও অনেকটাই বড় বড়। একবার দেখো কত বড় বড় চুল দাড়ি। প্রভু, কতদিন ধরে তুমি বাড়ির বাইরে রয়েছো মনে আছে?
হুম।
হ্যাঁ, তাও কতদিন হবে তুমি বাড়ির বাইরে রয়েছো?
হুম প্রায় তিন বছর হয়ে গেল।
তিন বছর।
হুম
তাই এইভাবে তিন বছর ধরে তুমি বাড়ির বাইরে রয়েছো কেন? ভালো লাগছে এবছর এইভাবে থাকতে বাড়ির বাইরে? তিন বছর ধরে তুমি বাড়ির বাইরে রয়েছো, ভালো লাগে থাকতে? তোমার মাথায় দেখো উকুন হয়ে গেছে, কত বড় বড় উকুন, কত বড় বড় মাথায় চুলের জট।
হ্যাঁ হুম এখন হয়ে গেছে।
তোমরা যারা যারা ভিডিও আছো একবার দেখতে থাকো। তিন বছর ধরে তুমি বাড়ির বাইরে রয়েছো, তাই তো?
হুম
তিন বছর ধরে তো বাড়ির বাইরে থাকতে ভালো লাগে না। তুমি এমনি ফ্যামিলিতে তোমার কে কে আছে? এদিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো, ফ্যামিলিতে কে কে আছে?
হুম ছেলে আছে।
ছেলে আছে?
হ্যাঁ, বয়স প্রায় আর প্রায় পঞ্চাশ হয়ে গেল প্রায়।
ছেলের বয়স কত? পঞ্চাশ। আর তোমার নাম কি?
হুম আনিসুর রহমান।
সুর রহমান, আনিসুর রহমান।
আনিসুর রহমান। হুম জামালপুর।
বাড়ি কোথায় বলেছিল? জামালপুর। তা এনার নাম আনিসুর রহমান, এনার বাড়ি জামালপুর। এনাকে আমরা পেয়েছি দমদম স্টেশনে। এখন ইনি ভালো আছে, সুস্থ আছে। যদি জামালপুর দিয়ে কেউ ভিডিওটা দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। ঠিক আছে বাবু?
হুম
আর এমনি তোমার ফ্যামিলির কেউ খোঁজ নিচ্ছে না?
হুম খোঁজ আছে,
তুমি এইভাবে এতদিন ধরে রয়েছো, তিন বছর ধরে হাতে পয়সা পাচ্ছ না।
পয়সার জন্য পাচ্ছি, হাতে পয়সা পাচ্ছি না। হুম
এনাকে যখন জিজ্ঞেস করেছিলাম এনে কী কাজ করো, এনি বলছে যে আমরা স্টেশনে ট্রেন দেখাশোনার কাজ করি।
হুম।
তা কতটা মানসিক ভারসাম্য নিলে এই কথা বলে। ঠিক আছে, চালু কর, চালু কর। তোমার মাথায় কত বড় বড় উকুন হয়ে গেছে দেখেছো? মাথায় ঘা হয়ে যাবে এরপরে যদি থাকো আরো বেশি দিন, বুঝতে পারছো? আর মাথায় ঘা হয়ে গেলে না আরো তোমার শরীর বেশি খারাপ হয়ে যাবে। তো এনার আমরা চুল দাড়ি কাটছি, এখনো কাটা শেষ হচ্ছে না, কেন এনার বড় বড় অনেক চুল আর মাথায় জট হয়ে গেছে আর মাথায় উকুনও হয়ে গেছে প্রচুর। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, যারা যারা আছো দেখো মাথায় কত চুল আর লিক আর উকুন দেখো একবার, ভর্তি উকুন মাথার মধ্যে। এই দীর্ঘদিন আরো এরকমভাবে থাকলে হয়তো মাথায় ঘা হয়ে যেত। তো যতটা পারলাম তাকে আমরা পুরো পরিবর্তন করলাম। হয়তো আমাদের কাছে আজকে এনা এনাকে আমরা পেয়েছি, তো না পেলে এই দীর্ঘদিন আরও থাকতো। এনাকে আমরা পাওয়াতে ইনি নিশ্চয়ই আগের থেকে একটু ভালো এখন থাকবে, কেন তার মাথায় যা উকুন ছিল আর মাথার যা চুল বড় বড় ছিল পুরোটা পরিবর্তন করে দিয়েছি। আরও পরিবর্তন করার বাকি আছে। পাশ দিয়ে একটা ট্রেনও যাচ্ছে, যে ট্রেন। আর এনাকে আমরা একবার ডাকা মাত্রই চলে এসছে, কোনো ডিস্টার্ব করেনি। ভেবেছি হয়তো ডিস্টার্ব করতে পারে, কিন্তু ডিস্টার্ব করেনি। এ হিন্দু না মুসলিম লোক, তো আমাদের হিন্দু মুসলিমের কোনো ব্যাপার নেই। হিন্দু মুসলিম আর খ্রিস্টান যাই হোক না কেন আমরা মানুষটাকে দেখি। তো দেখো তার মাথায় কত বড় বড় চুল, কত চুল মাথার থেকে বেরিয়েছে, এক গাদা চুল। তো এনাকে আমরা যদি আজকে না পেতাম হয়তো মাথায় উকুন হয়ে যেত আরো বড় বড়, আর পোকা হয়ে যেত তার মাথার মধ্যে। তো আজকে পাওয়াতে তার আজকে পুরো পরিবর্তনটা আমরা করতে পারছি। আর ইনি কোনো ডিস্টার্ব করেনি, ইনি একবারেই চলে এসছে, এটা সব থেকে বেশি ভালো লেগেছে। অনেক সময় যা ডিস্টার্ব করে একটা মানুষ, তোমরা তো দেখতেই পারো, অনেক লাফালাফি হুড়াহুড়ি করে, তারপর অনেকটা বোঝানোর পর নিয়ে আসতে হয়। তো দেখতে থাকো পুরো ভিডিও, যারা যারা ভিডিও আছো আর আমাদের সাথে থাকো। আর এখানে সাইড দিয়ে একটা ট্রেনও ঢুকে গেছে, এই যে ট্রেনটা, অনেক মানুষ নামছে এখন। এখানে একটা ভিড় হলেও হতে পারে, কেন এই সমস্ত কাজ যারা দেখে এখানে এসে দাঁড়ায়, দাঁড়িয়ে ভিড় বাড়াবে।
অনেকে ভিড় করে ঠিকই, অনেকে দেখে এগিয়ে আসে, সহযোগিতা করে, দাঁড়িয়ে থাকে না, জল এগিয়ে দেয় বা কিছু এগিয়ে দেয়, আবার অনেকে চুপচাপ দাঁড়িয়ে দেখে। তো আমি এটাই বলি, মানুষ মানুষেরই জন্য এগিয়ে আসতে হবে, একটা মানুষের জন্য আর একটা মানুষ। যারা যারা এরকম মানুষ আছে মানসিক ভারসাম্যহীন হয়ে বাড়ি বাইরে দিন কাটাচ্ছে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। আর আমরা যখনই কাজ করি, হিন্দু হোক মুসলিম হোক আর খ্রিস্টান হোক, আমরা কখনো দেখি না, আমরা মানুষটাকে দেখি। তো ইনি একজন মুসলিম ঘরেরই লোক, তো এনার আমরা পুরো পরিবর্তনটা করছি। যারা যারা ভিডিও আছে দেখতে থাকো। তা মোটামুটি এখন দাড়ি কাটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। কতটা পরিমাণে তার মাথায় চুল ছিল আর কিরকম ছিল সে, আর এখন তার পুরো চেহারা বেরিয়ে এসছে, আসল চেহারা বেরিয়ে এসছে। তোমরা যদি চিনে থাকো কেউ একটু কমেন্ট করে জানাবে। তোমাদের এরিয়ায় মানুষ হলে মানুষটি এখনও ভালো আছে, যদি তোমাদের এরিয়ার মানুষ হয়ে থাকে একটু ভিডিওটা শেয়ার করবে, এই মানুষটি এখনও সুস্থ আছে, এই মানুষটি এখনও ভালো আছে, মানুষটি বেঁচে আছে। এনাকে আমরা দমদম প্ল্যাটফর্মে পেয়েছি, চার নম্বর প্ল্যাটফর্মের লাস্টের দিকে। তো পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ার এই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। ভালো করে ডালো, ভালো করে ডালো। শ্যাম্পু দেখতে মনে আছে নাকি প্যাকেটের? শ্যাম্পুটা টিপে পায়ের মধ্যে দেখ কতটা আছে। বুঝি স্নান করো না কতদিন?
হুম, এক মাস পেইল।
এক মাস করো না নাকি আরো বেশি?
হুম, এক মাস পেইল।
এক মাস করলে তো এই অবস্থা হয় না, মনে হয় আরো বেশি দিন তুমি করো না। ঠিক আছে, ভালো করে ডলো, মুখে টুকে ভালো করে সাবান দাও। এ বলছে এক মাস হয় স্নান করে না, কিন্তু আরো বেশি দিন ধরে স্নান করে না। তো ইনি নিজে থেকে সবকিছু করছে, আমাদের করিয়ে দিতে হচ্ছে না, নিজে থেকে করলে আরো বেশি ভালো লাগে। আর অনেকে করে না, সেটা আমাদের করে নিতে হয়। নিজে থেকে সবকিছু করছে, বহুত দিন ধরে স্নান করে না। তার শরীরের অবস্থা তো তোমরা দেখতে পারলে কি অবস্থা। আর মাথার মধ্যে পুরো ঘা হয়ে গেছে, উকুন হয়ে গেছে মাথার মধ্যে। আর বেশি দিন যদি এভাবে থাকতো মাথার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যেত। এই জন্য মাথা চুল কাটার পর বারবার চুল কাটতেছিল। আর আর বেশি জল দিস না, ফেনা কেটে যাবে। তো ট্রেন থেমেছে, অনেক মানুষ এখানে যাতায়াত করছে, আর অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে। এই যে পাশে ট্রেন দাঁড়িয়েছে, তো কাজ দেখছে, ঠিক আছে। তো আমাদের কাজটা দেখে কেউ না কেউ এরকম এগিয়ে আসতে হবে, কারণ একটা মানুষ একটা মানুষেরই জন্য। যারা এরকম মানুষ আছে মানসিক ভারসাম্যহীন, বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, এই মানুষগুলোর দায়িত্ব নিতে হবে আমাদের। তো এরকম ভালো লাগছে, অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, কাজ দেখলে হবে না, এগিয়ে আসতে হবে। এই ব্যস্ত সমাজে কেউ কারোর জন্য এক মুঠো টাইম দেওয়ার মতন সময় নেই, কিন্তু টাইমটা বের করে যদি এই মানুষগুলোর মধ্যে একটু দেওয়া যায়, তার থেকে মনে করি এর থেকে আর ভালো কিছু হয় না।
ফাস্ট কর, ফাস্ট কর, এই জল দে, জল দেওয়া লাগবে না, হয়ে গেছে। অন অন জল, অন জল, অন জল টান। ওটা উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। দুই বোতল জল নে, দুই বোতল জল নে, অন দৌড়ে যা। অল্প অল্প দে, ওটার জন্য না, ওটা আনতে আনতে এটা শেষ করবি না, আস্তে আস্তে দে। তো এনাকে আমরা যখন পেয়েছি কীরকম ছিল তোমরা তো দেখতেই পারলে, আর এখন কীরকম হয়ে গেল। মাথায় এতটা উকুন ছিল, মাথায় তার চুল কাটার পরে অনেকক্ষণ ধরে মাথা চুলকাতে ছিল, মাথায় পুরো ঘা হয়ে গেছিলো। বহুত দিন ধরে বাড়ির বাইরে দিন কাটানোর ফলে আজকে এই অবস্থা। আস্তে আস্তে তো জলটা দিয়ে পুরো কভার কর। অন দে, অন এটা দে, জলটা দে, পায়ে দিয়ে দে, পায়ে দিয়ে দে। একটু এই দিকটা নিয়ে তো, চলো। লুঙ্গিটা খোলো, তুমি নিজে থেকে লুঙ্গিটা খোলো। সব কিছু নিজে থেকেই করছে প্রথম দিয়ে, আর এক কথাতে এসে চলে এসছে। তোমরা তো প্রথম দিয়ে ভিডিওটা দেখতে পারলে। বেশি তাকে আমরা জোরজবস্তি করতে হয়নি, অনেককে জোরজবস্তি করতে হয় অনেক মানুষদের। হ্যাঁ, কি আছে, কি আছে? দড়ি দিয়ে পড়েছো? সাইডে সাইডে ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও, সাইডে সাইডে যাও, ওটা ছেড়ে দাও, সাইডে চলো, লুঙ্গি ছাড়ুক, তুমি সাইডে যাও, শুকনো জায়গায় দাঁড়াও। হ্যাঁ, মানুষ দেখলে এগিয়ে আসো, যারা মানসিক ভারসাম্য এনে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদেরই নিতে হবে।
বাবুজি ভালো লাগছে তো এখন?
হুম, ঠিক আছে।
ঠিক আছে?
হুম,
কতটা ভালো লাগছে?
বেশ ভালো লাগছে।
বেশ ভালো লাগছে।
হুম,
তো ছান করনি কতদিন বলেছিলে যে?
এক মাস পেরিয়ে গেল জলে ফুটিয়ে নিয়ে মাথায়।
এক মাস ছান করনি। আর তোমার মাথায় যেরকম ঘা হয়ে গেছিলো, উকুন ছিল, তো মাথা পুরো নষ্ট হয়ে যেত তোমার, পোকা হয়ে যেত মাথায়।
হুম হুম হুম
এখন যদি আমরা না কাটতাম, আর যদি পাঁচ ছয় মাস এরকম থাকতাম।
হুম।
আর তোমার নাম কি বলেছো আরেকবার বলো?
আনিসুর রহমান। হুম হুম।
আনিসুর রহমান। বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর।
হুম
তো আমাদের কাজ মোটামুটি কমপ্লিট, এখন এনাকে আমরা খাবার দেবো। পুরো ভিডিও দেখতে হবে। যারা যারা ভিডিও আছো জামালপুর দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা বেশি করে শেয়ার করবে, এই মানুষটি যেন মানুষটি বাড়ি ফিরে পেতে পারে। আর ওই জামা প্যান্ট যেগুলো ছিল তোমার, এদিকে তাকাও, লুঙ্গি জামাগুলো যেগুলো ছিল ওগুলো ডাস্টবিনে ফেলে দিলাম, ঠিক আছে?
হুম হুম হুম
ওগুলো পুরো নোংরা হয়ে গেছে, ঠিক আছে? ওগুলো ভালো না, কেন অনেক দিন ধরে তো তুমি রয়েছো এরকমভাবে বাড়ির বাইরে।
হুম
বাড়ির বাইরে কতদিন ধরে রয়েছো তাও?
হুম। তিন বছর পেরিয়ে গেল ঘরতে আসে।
তিন বছর। তো বাড়ি ফিরে যাচ্ছ না কেন?
হুম,
বাড়ি যাবে না?
যাবো বাড়ি, হাতে পয়সা নেই, ভালো লাগে না যেতে বাড়ি।
কবে যাবে? হ্যাঁ একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
হুম, পয়সা হাতে নাই, তাই যাই নেই বাড়ি।
পয়সা হাতে নিয়ে যাও না। এমনি কোনো কাজ বাজ করতে আগে?
হুম হুম, কাজ ব্যবসা কত গরু হাটে।
কি গরুর ব্যবসা করতে হাটে? তা তোমার এরকম অবস্থা হলো কিভাবে?
হুম,
তুমি তাহলে ভালো মানুষই ছিলে, কথাবার্তা ভালো বললে। হ্যাঁ,
হাতে পয়সা পাচ্ছি না।
হাতে পয়সা পাচ্ছ না, তা কাজ করলে তো হাতে পয়সা হবে। ঠিক আছে, খাওয়া দাওয়া করো। হ্যাঁ, তুমি তো সকাল দিয়ে খাওনি বললে খাওয়া, তাই তো?
হুম
ঠিক আছে, খাবার খাও। আর বাড়ির জামালপুর বললে, তাই তো?
হুম, জামালপুর।
কেউ যদি জামালপুর দিয়ে ভিডিওটা দেখে থাকো, জামালপুর থেকে ভিডিওটা কেউ দেখে থাকলে ভিডিওটা একটু শেয়ার করবে। এই মানুষটি এখনও ভালো আছে, সুস্থ আছে নাকি? আমরা পেয়েছি দমদম চার নম্বর প্ল্যাটফর্মে। তো ওই মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিওটা বেশি করে শেয়ার করো, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। ঠিক আছে বাবু, খাবার খাও। হ্যাঁ দেখতে খাও, আসছি, ভালো থাকবা, খাবার খাও।
হুম হুম,
আর ছেলে কি করো তোমার? বললে ছেলে আছে, সব কাজ বাজ করে।
সব কাজে।
তা তুমি ছেলে আছে, তোমার বাড়িতে ফ্যামিলি আছে, তোমার এরকম অবস্থা কিভাবে হলো?
হুম,
এরকম অবস্থা,
হাতে টাকা টাকা পাচ্ছি না হাতে, তাই আর কিছু না।
টাকা পাচ্ছ না বলে এরকম অবস্থা হয়ে গেছে।
হুম হুম
<laughs> ঠিক আছে, ঠিক আছে, খাবার খাওয়া, হ্যাঁ আসছি, ভালো থাকবে।
হুম।